আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিন বাহিনীর প্রধানের সাথে জরুরি বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এবং সেই মিটিং থেকে কি কি সিদ্ধান্ত হলো, আর কারা ছিলেন, কেন এই মিটিং হলো, সেই আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে থাকবে।
তিন বাহিনীর প্রধানকে ডেকেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
কথা বলে দেশ উদ্ধার করে ফেলছেন। আমি চিৎকার করে করে ফোন নিয়ে বলেছিলাম, চিৎকার করে সার্জিসকে বলেছিলাম, সার্জিস চুপ্পুকে সরাও, হাসনাতকে বলেছিলাম চুপ্পুকে সরাও, নাহলে তোমাদের ফাঁসির রশি তোমাদের গলায় আজকেও কালকেও পড়বে। ইউনূসের সাথে শপথ নিয়ে ফেলেছে তারা। বিপ্লবের সরকার শেষ হয়ে গেছে, আসিফ নজরুলের সরকার।
টার্গেটকে রাষ্ট্রপতি।
আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব, যে ভিডিওগুলা দেখলে রীতিমতো অবাক হবেন। আলোড়ন সৃষ্টি করে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। শুরুতে কিছু অংশ দেখেছেন, আসুন কথা না বাড়িয়ে একটি লাইক করে মূল অংশগুলো দেখে আসি।
আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিন বাহিনীর প্রধানের সাথে জরুরি বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বৈঠকে উপদেষ্টা পরিষদের বেশ কয়েকজন সদস্য এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এই বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হাসান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান chief air marshal Hasan Mahmud Khan সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা সভায় উপস্থিত ছিলেন। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের এই বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করা হয়। ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তারা পরিস্থিতি সম্পর্কে প্রতিবেদন উপস্থাপন করেন। এ সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাজধানী ও দেশের অন্যান্য স্থানে স্থিতিশীল নিরাপত্তা বজায় রাখতে প্রয়োজনীয় নির্দেশনা দেন।
এবং সেই মিটিং থেকে কি কি সিদ্ধান্ত হলো, আর কারা ছিলেন, কেন এই মিটিং হলো, সেই আলোচনা করার চেষ্টা করব এই ভিডিও। ছিলাম প্রধান উপদেষ্টার এখন যেটা বাসভবন, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, সেখানে প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিশেষ বৈঠক হয়েছে এবং সেই বৈঠক প্রধান উপদেষ্টার প্রেস উইং জানাচ্ছে আইন শৃঙ্খলা বিষয়ক বৈঠক। সেই বৈঠকে দেশের যে চলমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যে তলানিতে যাচ্ছে, ঢাকা শহর আন্দোলনের শহরে পরিণত হয়েছে, কোনোভাবেই সরকার সেগুলো ঠেকাতে পারছে না, এসব নানা বিষয়ে আলোচনা হয়েছে। সেখানে করিডোর নিয়ে আলোচনা হলো কিনা সেই ব্যাপারে সরকার থেকে স্পষ্ট কোনো ব্যাখ্যা দেয়া হয়নি। হয়তো পরবর্তীতে এই ব্যাপারে তথ্য বাইরে চলে আসবে, তখন ব্যাপারটা পরিষ্কার হওয়া যাবে। বৈঠক যেহেতু হয়েছে এবং বৈঠকে আরও যারা ছিলেন, যাদেরকে ডেকে নেওয়া হয়েছিল, তারা হচ্ছে নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে যেহেতু ডেকে নেওয়া হয়েছে, সেহেতু নিশ্চিত করে সেনাবাহিনীর সঙ্গে তিন বাহিনীর সাথে করিডোর নিয়ে আলোচনা তো হয়েছেই। তা না হলে পররাষ্ট্র উপদেষ্টা এবং নিরাপত্তা উপদেষ্টাকে ডেকে নেওয়া হতো না। নিরাপত্তা উপদেষ্টা আবার রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভের দায়িত্বও পালন করছেন। স্বরাষ্ট্র উপদেষ্টাকে ডেকে নেওয়ার কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না সরকার, সেই ব্যাপারে সেনাবাহিনী এবং নৌবাহিনী, বিমান বাহিনী কি ভূমিকা পালন করতে পারে, তাদের কাছ থেকে কি সহযোগিতা নিতে পারে সরকার, সেরকম আলোচনা হয়েছে। পাশাপাশি এটা নিশ্চিত করেই বলা যায়, যেহেতু পররাষ্ট্র উপদেষ্টাকে এই মিটিংয়ে ডেকে নেওয়া হয়েছিল এবং নিরাপত্তা উপদেষ্টাকে ডেকে নেওয়া হয়েছিল, যিনি কিনা করিডোর দেওয়ার ব্যাপারে সবথেকে বেশি আগ্রহী এমনটা শোনা যাচ্ছে। সেই বৈঠক যে করিডোর বিষয়ক ইস্যু সেই বৈঠকে যে উঠে এসেছে, এটা মোটামুটি ধারণা করাই যায়। তাহলে কি আলোচনা হলো? আমরা জানি যে আগামীকালকে সকালে সেনা সদরে অফিসার্স অ্যাড্রেস হবে, যেখানে সেনাবাহিনী প্রধান সেনা অফিসারদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন, যেটা কানাঘোষা ছিল যে আজকে হওয়ার কথা ছিল, কিন্তু এটা আগামীকালকে সকালে হবে। তার আগে সেনাপ্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টা যে বৈঠক করলেন, এই বৈঠক নিশ্চিত করে অনেক বেশি গুরুত্ব বহন করে। শেষ পর্যন্ত কি হলো সেটা এখনও প্রকাশ পায়নি, তবে আশা করা যায়, আমরা সাধারণ মানুষ হিসেবে আশা করব যে দেশের স্বার্থে তিন বাহিনীর সঙ্গে এক ধরনের সমঝোতা যদি সরকারের হয় করিডোর বিষয়ে এবং আইন শৃঙ্খলা বিষয়ে, তাহলে সেটাতে দেশই উপকৃত হবে।
আমরা চুপচাপই থাকতে দেখতে অনেকদিন থেকেই। তো আজকের ঘটনাকে কেন্দ্র করে যে কথাটা উঠে এসেছে যে সেনাবাহিনী আসলে ক্ষমতা নিয়ে যাচ্ছে কিনা, আপনি কি মনে করেন?
সহজ কথা, প্রথমে যেটা আমি অনেকবার বলেছি যে সেনাবাহিনী কখনোই ক্ষমতা নেওয়ার সেনাবাহিনীর ইচ্ছা ছিল না, এখনো নাই। এটা হচ্ছে প্রথম কথা। অন্যান্য যারা অনেকেই সবকিছু ব্রেকিং নিউজ করে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে যাচ্ছে, জনপ্রিয়তা বাড়ানোর জন্য অনেক কিছু বলেন, আমি সেই ধরনের কোনো দায়িত্ব জ্ঞানহীন কোনো কথা বলতে চাই না। তবে কথাটা যতটা সহজ করে বললাম, বিষয়টা ততটুকু সহজ না। এর পিছনে কিছু ব্যাখ্যা দিতে হবে, পারিপার্শ্বিক বর্তমান অবস্থাকে টেনে নিয়ে আসতে হবে, তখনই শুধুমাত্র জনগণ বুঝতে পারবে আসলে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেওয়ার প্রশ্নটা কেন আসছে। এবং একটি আপনার বক্তব্যই আপনি বললেন যে সেনানিবাসে মিছিল সমাবেশ বা বিভিন্ন দাবি দেওয়ার যেসব বিক্ষোভ মিছিল এগুলা নিষিদ্ধ করা হয়েছে।
বিক্ষোভ সবকিছুই বন্ধ।
আমাকে আপনি এই ভিডিও শুরু করার আগে প্রায় আধা ঘন্টা আগে আমার কাছে অবসরপ্রাপ্ত সৈনিকদের, সেনাবাহিনীর সৈনিকদের তরফ থেকে একজন আমাকে জানতে চেয়েছে যে স্যার আমাদেরকে তো আগেও দাবি দেওয়া করেছি, কোনো কিছু হয়নি, এখন আমরা বিক্ষোভ এবং শেষ দাবি দেওয়া পেশ করছি, আমাদের কি করা উচিত, আপনি যদি আমাদেরকে একটু গাইড করতেন।
হুম।
তো তাকে আমি খুব সংক্ষেপে বললাম যে দেখো, দেশের পরিস্থিতি খুব খারাপ, এই মুহূর্তে দেশটা যখন ভারসাম্যহীন, তখন যদি তোমরা তোমাদের কষ্ট, তোমাদের দাবি দেওয়া সবকিছু ঠিক আছে, সবার না হলেও অনেকেরই ঠিক আছে, এবং সেটা প্রত্যেকটা ব্যক্তি পর্যায়ে ঘাটিয়ে দেখতে হবে, কিন্তু তোমরা যদি এই মুহূর্তে দেশের এই করুণ অবস্থায় তোমরা যদি বিক্ষোভ প্রদর্শন করো, তাহলে কিন্তু মানুষ তোমাদেরকে ভুল বুঝবে এবং তোমাদেরকে কিন্তু খারাপ অর্থে দেখবে তোমাদের বিষয়গুলো। তাই আমি তোমাদেরকে বলবো তোমরা ধৈর্য ধারণ করো, এই মুহূর্তে তোমরা চুপ থাকো, ইনশাল্লাহ পরবর্তীতে সময় আসলে আমি নিজে দরকার হলে অথরিটির সাথে কথা বলবো এবং এই বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে। তো সুতরাং আমি মনে হয় সেনাবাহিনী এই ব্যাপারে যা করেছে সঠিক কাজ করেছে, কারণ দেশের জাতীয় পর্যায়ে।
সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। বর্তমানে সমসাময়িক আপডেট টপিকগুলো একত্রে সাজিয়ে আপনাদের মাঝে উপস্থাপনা করলাম। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারি দেশ এবং জাতি ক্লান্তি লগ্ন পার করছে। একেবারেই ক্লান্তি লগ্ন থেকেই মানুষ যেন সুষ্ঠু দ্বারা সুষ্ঠু অবস্থানে ফিরে এসেছে। প্রিয় দর্শক, আমরা চাই সুষ্ঠু অবস্থান থেকে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া। বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হলে অবশ্যই সকলে ঐক্যবদ্ধ শক্তির প্রয়োজন হবে। আর ঐক্যবদ্ধ শক্তি যদি না থাকে তাহলে বাংলাদেশকে কখনো এগিয়ে নিয়ে যাবে না। আমরা দেখেছি পূর্বে এক দল আসলে অন্য দল তারা এই দলকে শেষ করে দেওয়ার জন্য বাংলাদেশকেই ধ্বংস করতে চায়, এবং অন্য দল যখন তারা আবার ক্ষমতা আসে, যারা সাবেক হয়ে যায় তারাও আবার চিন্তা করে যে বাংলাদেশকে হরতাল অবরোধ ভাঙচুর করে শেষ করে দিয়েও হলেও তারা আবার ক্ষমতা আসতে চায়, বাংলাদেশকে অচল করে দিয়ে সেই সরকারের উপর দায়ভার বর্তাতে চায়। প্রিয় দর্শক, আমরা চাই না এরকম রাজনীতি, আমরা চাই সুষ্ঠু এবং সকলের ইজ্জতদার এবং মারামারি হানাহানি এগুলা ব্যতীত একটি সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ আমরা চাই। এই সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ যে বহির্বিশ্বের আছে সেটা কি ডক্টর মোহাম্মদ ইউনূস তৈরি করতে পারবে কিনা, এটাই আমরা এখন প্রত্যাশা এবং আশা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। এই আবেগপ্লুত হয়ে এই বিষয়গুলা।